হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। প্রত্যেকটা মানুষের জীবনে এক একটা দিন এক এক রকমের কিছু না কিছু থাকেই। তো সেই রকম আজকে সকাল সকাল আমি কাজটা গুছিয়ে নিচ্ছি। সকাল সকাল চেষ্টা করি দুটো ঘরই একটু গুছিয়ে নেওয়া, নিচেটা ওপরটা। তো এই জন্যই আমি ভাবলাম যে সকাল সকাল গুছিয়ে নিই। হেয়ার ড্রায়ারটা ছেলেকে একটু চুলটা শুকিয়ে দিই, স্কুল থেকে দুটোর সময় আসে তো চুলটা শুকায় না, তাই ভাবলাম একটু চুলটা শুকিয়ে দিই। তো ওটা ছিল সব গুছিয়ে নিই, ওপর নিচে গুছিয়ে নিলে বেশ ঠিকই থাকে। তো আজ আমি একটু যাবো ডাক্তারের কাছে, তো সেই জন্য আমার কাগজপত্র যেসব টেস্ট টেস্ট করাতে দিয়েছিলো সেগুলো সব রেডি করে নিয়েছি। অলরেডি দুবার তিনবার চেক হয়ে গেছে, আর একবার দেখাবো আজকে। আর কোথাও যাওয়ার আগে আমি কাজের ফাঁকে একবার এইগুলো করে নিই, যেগুলো আমার লাগবে সেগুলো গুছিয়ে নিই, তাতে ব্যাংকই হোক বা ডাক্তারের কাছেই হোক না কেন, সমস্ত কিছু গুছিয়ে আমার সাইডে একটা ব্যাগ রেডি করে তাতে টাকা ভরে সমস্ত রেডি করে সামনেটাতে নামিয়ে রাখি। শুধু স্নান টান করে রেডি হয়ে তারপরে যাওয়া। তো চলো এরপরে রান্না বান্না করে নিই। ছেলে আসবে স্কুল থেকে, ও একবার টিফিন বানিয়ে দিয়েছি। এরপর রান্না বান্না করব, খাওয়া দাওয়া করব, বাগা গোছা করব, তারপর ডাক্তারখানা। কোথাও যেতে গেলে এসব কাজগুলো না বাগিয়ে গেলে হয়ই না। তো এখানে এসে দেখলাম যে মাছ নিয়ে চলে এসেছে তাকে, তো সেই জন্য মাছগুলোই ভেজে নিলাম। তো দেখো কিছুগুলো ভাজতে বসিয়েছি আর কিছুগুলো ভাজা হবে। তারপর মাছের ক্যারিটাও করে নিয়েছি। এই এর এই মাছের ক্যারিতে একটু পোস্ত আর সর্ষে শুকনো খোলায় ভেজে তারপর ওপর থেকে ছড়িয়ে নামালে না খেতে খুব সুন্দর লাগে। এখনও অনেক রান্না বাকি আছে, তো চলো রান্নাটা করি। তো রান্না করার পর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি যে কী কী রান্না করলাম, তবে শাক সবজি অনেক কিছুই হয়েছে। এই ধূপদানিটা কেমন লাগছে সেটা জানিও তো, একটু ফুলের মতো অথচ ঘটের মতো। তো এইটা গিয়ে দেখে আমার খুব পছন্দ হয়েছে বলে এটা নিয়ে চলে এসেছি। তো খুব সুন্দর লাগছে, আমার তো দেখতে একটু অন্যরকম লাগছে, ভালো লাগছে। তোমাদের কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই জানাবে। তো বেশ ভালোই লাগছে, দেখলাম আরও দু তিনটে ডিজাইনই ছিল, তবে এটাই আমার ভালো লাগছে। তো চলো নিচে যাই। তো নিচে গিয়ে ছেলেকে স্নান টান করিয়ে খাওয়া দাওয়া করে বাসন টাসন গুছিয়ে তারপর রেডি হয়ে বেরিয়ে পড়েছি এখন বাজারে রওনায়। আমি ছেলেকে নিয়ে যাচ্ছি, কারণ আছে ওর এই ব্যাটের গ্রিপটা ছিঁড়ে গেছিলো, তো সেই ছিঁড়ে যাওয়ার জন্য এটাকে আবার রিপেয়ার করাতে হবে, সেই জন্য নিয়ে যাচ্ছে। আর অ্যাবলন কিনবে ও, তো অ্যাবলন কেনার জন্য তো পায়ের মাপটা অবশ্যই লাগবে, যদিও ওর পাঁচ লাগে তবুও আর কি একটু মাপটা দেখে নিলে ভালো হয়। তো সেই জন্য ওর বাবা ওকে নিয়ে যাচ্ছে, ওরা বাপ বেটা মিলে এসব কাজগুলো করবে আর আমি তখন ডাক্তারটাকে দেখিয়ে নেব। যে ডাক্তারকে দেখাই সেই ডাক্তার একটু দেরিতে বসে এগারোটার থেকে, কিন্তু বিকেলবেলা পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত টানা ও কিন্তু পেশেন্ট দেখে যায়, অতএব অসুবিধা হয় না খাওয়া দাওয়া করে গেলেও এরকম। আমি ব্যাংকে যদি যেতে হয় তাও আমি ওই রকম করে রান্না বান্না করে যাই এগারোটা বারোটার দিকে গেলে। আর যদি আড়াইটার দিকে গেলে হয় তখন খাওয়া দাওয়া গুছিয়ে সব কিছু গুছিয়ে তারপরেই যাই। তো এই যে চলেই এসেছি। তো রানীগঞ্জে তোমরা যারা এসেছো বা আসো তারা অবশ্যই জানবে যে এখানে এই জায়গাটাতে প্রচুর ডাক্তার বসে বলে এই জায়গা, মানে ডাক্তার আরও অনেক জায়গায় বসে, রামবাগানের ওইদিকে বলো বা এরকম এদিক ওদিক অনেক জায়গায় ডাক্তার বসে, তবে এখানে অনেক ডাক্তার বসে এক লাইনে। তো ওই জন্য এই জায়গাটা না খুবই ভিড় থাকে, সকাল বিকেল সবসময় ভিড় থাকে। তো চলো, ডাক্তার দেখানো আমার হয়ে গেছে, ডাক্তার দেখিয়ে এলাম একটু আখের রস খাবো বলে। এই যে গ্রিপ চেঞ্জ হয়ে গেছে বলে এখানেও খেলা শুরু করেছে। তো আমরা ওখান থেকে স্টেশনের দিকে এসেছিলাম একটু আখের রস খাবো বলে। তো এদের আখগুলো জানি না কেন এত মিষ্টি হয়, তবে এদের কাছে আখের রস খেতে আমার বেশ ভালো লাগে। বাজারে যেখানেই যখনই দেখতে পাই কিন্তু আমি কিন্তু খেয়ে নিই আখের রস, মানে কোনো সময় দেখি না যে সকালবেলা বিকেলবেলা, আর এটা ক্ষতিও করে না, ওই জন্য সময় দেখার প্রয়োজনও পড়ে না। তো আখের রসটা একটুখানি লেবু চিপে দেয় আর তার সঙ্গে একটু নুন দিয়ে দেয়, বেশ ভালো লাগে খেতে। তোমরা জানাবে তোমাদের কার কার আখের রস খেতে ভালো লাগে, আমার তো বেশ ভালোই লাগে। এরপর আমার কর্তামশাইয়ের একটু কাজ আছে, সে যাবে বাজারে আর আমরা টোটো করে বাড়ি ফিরবো। মা ছেলে মিলে টোটো করে বাড়ি ফিরে যাব। আর ও যাবে একটু, ওর একটু কাজ আছে। তো এই যে এক গ্লাস করে নিয়ে নিয়েছি, এটা খেয়ে এবার ফিরবো। ওর অ্যাভলন, ওর ওর সমস্ত কাজ, আমার সমস্ত কাজ হয়ে গেছে। আর এই যে দেখছো রানীগঞ্জে একটা জিনিস, এমার্জেন্সি মানেই তো সব মানুষেরই তাড়া থাকে, তবে এমার্জেন্সি বলে রানীগঞ্জে কিছু হবে না, কারণ রাস্তাতে তোমাকে পেরোতে গেলে তোমাকে হাতে কিন্তু সময় রাখতেই হবে। জ্যাম সব সময়, কি পুজো কি ফাঁকা, সব সময় জ্যাম হয়েই আছে, কোনো না কোনো রাস্তাতে তুমি জ্যামে ফাঁসবেই। তো তারপরে ওখানটাতে অনেক জ্যাম থাকায় আমরা টোটো করে নিয়েছি, টোটোতে উঠে পড়েছি, এখন বাড়ি ফিরছি। রাস্তাটা একটু খারাপ ছিল বলে একটু ফোনটা বেশিই নড়ে গেছে। এই রাস্তাটাতেও আমি দু একবার এসেছি, এই যে এই রাস্তাটা যেখানে জয়েন হয়েছে এই জায়গাটা, এইগুলো আমি চিনি, বাট ওই রাস্তাটা চেনা হলেও আর কি দু একবার, খুব বেশিটা না। তো চলো এবার বাড়ি ফিরে আসবো। তো আজকের ভিডিওটা এটুকুই ছিল। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করো। আমার পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো একটা অন্য কোনো ব্লগে। Tata, bye.